আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসলে দেশের যে চলমান পরিস্থিতি চলছে, এর মধ্যে আসলে খাবারের ছবি দেয়া বা ভয়েস দিয়ে ভিডিও এডিট করা, এগুলো আসলে আমাদের বিবেকের কাছেই বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো তারপরও আমি আজকে কিছু কথা বলার জন্যই আমি আসলে ভিডিওটা শেয়ার করছি। আসলে আমাদের যে কাজ, আমরা সে যে যে জায়গা থেকে আমরা আমাদের কাজ করব আর প্রচারণাটাও চালিয়ে যাব, যে আমরা কোটা আন্দোলনের সপক্ষে আমরা দাঁড়িয়ে আছি। মাঠে না হোক, যে যেখান থেকে পারুক সেখান থেকে তারা আন্দোলনে অংশ নেক। আর আমাদের যে ছাত্ররা আজকে মাঠে রক্তাক্ত হচ্ছে, কালকে আজকে থেকে 10-15 বছর পর সেই জায়গায় আমাদের নিজেদের সন্তানরাও থাকবে। কারণ ওরা আজকে ছোট, কিন্তু ওরাও পড়াশোনা করবে, ওরাও বিশ্ববিদ্যালয়ে একদিন যাবে, ওদেরও চাকরির দরকার হবে। কিন্তু তখন এই কোটাটা কিন্তু ওদের ক্ষেত্রেও সমস্যা দাঁড়াবে। তো যারা এভাবে দায়সারা হয়ে দুষ্ট কোকিলের তালে তালে এখনও নেচে বেড়াচ্ছেন, আপনাদের কি লজ্জা করে না? আপনারা যদি আজকে শাকিব খান বুবলির ইস্যু হতো তো ঝাঁপিয়ে পড়তেন কন্টেন্ট ক্রিয়েট করার জন্যে। ভাইরাল ইস্যু, ভাইরাল টপিক দিয়ে ভিডিও বানিয়ে মানুষ লাখ লাখ ভিউ কামায়, লাখ লাখ টাকা ইনকাম করছে। অথচ আজকে যখন নিজের সন্তানের সমতুল্য নিজের ভাই, নিজের বোনরা রক্তাক্ত হচ্ছে, আপনারা এখনও দুষ্ট কোকিলের তালে তালে এখনও নাচছেন। আপনাদের লজ্জা হওয়া উচিত, কারণ আপনারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের বাচ্চারাও কি কন্টেন্ট ক্রিয়েট করবে বড় হলে, পড়াশোনা করবে না, নাকি আপনারা কখনো বিশ্ববিদ্যালয় যানই নাই? আমার তো এখন এটাই সন্দেহ হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।